তো আমি সর্বোপরি একটা কথাই আপনাদেরকে বলতে চাই, আসলে আপনি যে ব্যাপারগুলোকে সবসময় মাথায় রাখবেন সেটা হচ্ছে বাজার দরটা কেমন কি আছে এবং কোম্পানিটা ভালো দেখে উঠানোর চেষ্টা করবেন। আমি এর আগেও অনেক প্রকারের বাচ্চা তুলেছি, অনেক কোম্পানির বাচ্চা। তো আমার কাছে মনে হয়েছে যে বিশেষ করে আপনার নারিশের বাচ্চাটা তুলনামূলক অনেকটাই ভালো। তো তারপরে আপনারা যেহেতু আপনাদের খামারে তুলবেন, অবশ্যই যাচাই বাছাই করার পরেই আপনারা খামারে তুলবেন। এই বর্তমানে যেই বাচ্চাটা আছে এইটা হচ্ছে আমার নারিশের বাচ্চা, হ্যাঁ। আর এটার দামটাও আপনাদেরকে বলে দিলাম, হয়তোবা 2-4 দিনে বা 2-1 মাসে কম বেশি ওঠানামা করতে পারে, এটা কোনো ব্যাপার না। তো আপনারা এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমি এইখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তত সময় ভালো এবং সুস্থ থাকুন এই আশা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।